ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জগিংয়ের উপকার নিয়ে কথা বলব। রোজ জগিং করলে শরীরের অনেক লাভ। জগিং একটি কার্ডিওভাস্কুলার ব্যায়াম। তার নিয়ম করলে হৃদযন্ত্র ভালো থাকে, শরীর খারাপ কোলেস্টেরলও কমে যায়। মেদ ঝরাতে চাইলে বা ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইলে রোজ জগিং করুন। নিয়মিত অভ্যাসে মিলবে সুফল। নিয়মিত শরীরচর্চা করলে শুধু শরীরের উপকার হয় না, মানসিক স্বাস্থ্যের জন্য তা কাজে লাগে। জগিংয়ের ক্ষেত্রেও বিষয়টি অনেক প্রযোজ্য। রোজ জগিং করলে হাত ও পায়ের পেশি মজবুত হয়, এমনকি এই দুই অঙ্গের হাড়ও অনেক ভালো থাকে। জগিং করলে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়, এর জেরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ঘুমের যদি গোলমাল লেগে থাকে তাহলেও রোজ জগিং করুন, এতে ঘুমের মান ভালো হবে। স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।